আজ 9ই আগস্ট রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা। রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব সৌভ্রাতৃত্বের প্রতীক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবে সকল ধর্মের মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে এক হওয়ার ডাক দিয়েছিলেন এবং এই উৎসব প্রচলন করেছিলেন। আর সেই ধারাকে বজায় রেখে আজ গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গোঘাট বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হলো এক অনন্য সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি বন্ধন উৎসব। একেবারে উৎসব মুখর পরিবেশে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। এই রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে গোঘাট পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধিরা তারা পথ চলতি সমস্ত মানুষের হাতে রাখি বেঁধে দেন। শুধু তাই নয়, বাস থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যেই যেন ভ্রাতৃত্বের একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন গোঘাট গ্রাম পঞ্চায়েত। আর এই অনুষ্ঠানের শুরুতেই পঞ্চায়েত প্রধান এবং বিশিষ্ট অতিথিরা রাখি বন্ধনের ঐতিহ্য এবং ইতিহাস তুলে ধরেন। রাখি শুধু ভাই বোনের সম্পর্কের প্রতীক নয়, বরং সমাজের সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। এরই মধ্যে একটি বিরল দৃশ্য দেখা গেল। বাংলার বুকে যুযুধান দুই প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপি। আর সেখানেই তৃণমূলের সদস্য তার তৃণমূলের উপপ্রধানকেও দেখা গেল বিজেপির নেতার হাতে রাখি বাঁধতে। আবার পরক্ষণেই দেখা গেল বিজেপির নেতা তৃণমূলের উপপ্রধানের হাতেও রাখি বেঁধে দিলেন।
দাদা, এই যে আজকে রাখি বন্ধন উৎসব, আপনাকে রাখি বাঁধলো, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, রাখি বন্ধন উৎসব এটা একটা মৈত্রী উৎসব, এটা মিলনের উৎসব, এটা বাংলার সংস্কৃতি, এটা বাংলার কালচার। বিশ্বকবি রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন। এটা বাংলার সংস্কৃতি। এখানে প্রত্যেকটা ভাই বোন আমরা রাখি বন্ধনের উৎসবের মাধ্যমে একে অপরের পাশে থাকি। হ্যাঁ, নীতি আদর্শের দিক থেকে আমরা আলাদা হতে পারি, কিন্তু আমরা যে বাঙালি উৎসবে আমরা সবাই সবাই পাশে থাকি, এটাই আমাদের সংস্কৃতি, এটাই কালচার।
আপনার নাম?
আমার নাম শান্তনু দাস।
বাড়ি?
বাড়ি নবাসন।
না, রাখেনি, ভালো লাগে। তোমাদের ওইদিকে মনে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, সিসিডি আলাদা নিয়ে যাবি।
দাদা, আজকে এই রাখি বন্ধন উৎসবে যে রাখি পড়াচ্ছে আপনাকে, আপনি এই ব্যাপারে কি বলবেন?
রাখি বন্ধন উৎসব তো মিলনের উৎসব, এটা তো চলতেই থাকবে, এটা তো থাকবেই, এটাই তো আমাদের বাংলার কালচার।
এটা ভালো জিনিস।
না, ঠিকই আছে তো।
সত্যি এক অনন্য নজির। এটাই তো আমাদের বাংলা। এই বাংলার কথাই তো নজরুল, সুকান্ত, রবীন্দ্রনাথ বলে গেছেন, কিন্তু সেই কথাটাই আজ মরমে মরমে মানুষ উপলব্ধ করল। আর এরই প্রেক্ষাপটে গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান ভোলানাথ সাঁতরা তিনি বলেন, আজকের এই রাখি বন্ধন উৎসব আমাদের মনে করিয়ে দেয় বিভেদ ভুলে সকলের হাতে হাতে বন্ধনের সূত্র বাঁধায় আমাদের প্রকৃত দায়িত্ব। গোঘাট গ্রাম পঞ্চায়েতের সর্বদা মানুষের ঐক্য এবং সংহতির জন্য, শান্তির জন্য কাজ করে যাবে। আর সে দৃশ্যই দেখা গেল আজ গোঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এরপর উপস্থিতরা একে অপরের হাতে রাখি বেঁধে বন্ধুত্ব, ভালোবাসা এবং ঐক্যের অঙ্গীকার করেন। এলাকাবাসীর সক্রিয় অংশগ্রহণে এই কর্মসূচি সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। Bureau report, Target Bangla news.
আজ 9ই আগস্ট রাখি বন্ধন উৎসব। সকলকে রাখি বন্ধন উৎসবে অভিনন্দন। গোঘাট গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের এই রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে গোঘাট থানাগড়ায়। এখানেতে জাতি ভেদ বর্ণ কিছু সবাই সমান। সবাইকে রাখি বন্ধন উৎসবে অভিনন্দন।
আপনার পরিচয়?
আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না।
এই আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসব, এর হচ্ছে উদ্দেশ্য হচ্ছে সবাই জানে রাখি উৎসব একটা মহৎ উৎসব এবং সুন্দর মানে একটা মহৎ উৎসব। এই উৎসবের মধ্য দিয়ে আমরা ভাই বোনেদের মধ্যে যে ভালোবাসা এবং স্নেহের আবদ্ধে আবদ্ধ করে এবং আমাদের পারিবারিক সদস্যদের পাশাপাশি আমাদের সমাজ তথা সমগ্র মানব জাতিকে আমরা এই রাখি বন্ধনের মধ্য দিয়ে তার হাতে রাখি পরিয়ে দিয়ে আমরা সবাইকে একত্রিত করতে চাই। টোটাল সারা ভারতবাসীকে, টোটাল বাংলাকে আমরা একত্রিত করতে চাই। একটা বার্তাই আমরা দিতে চাই, এখানে জাতি ধর্ম নির্বিশেষে কোনো দল নির্বিশেষে আমরা আজ সবাই এই উৎসবে সামিল হয়েছি। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী এবং একে অপরের প্রতি আমাদের যে ভালোবাসা এবং ভালোবাসা স্নেহের যে আবদ্ধে আমরা এক কাজে টানতে চাই।
এই যে এখানে দেখলাম যে আপনি তৃণমূলের একনিষ্ঠ কর্মী, আপনি বিজেপির ভাইয়ের হাতে রাখি বাঁধলেন এবং বিজেপি ভাই আপনার হাতে রাখি বাঁধলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
শুনুন, এটা হচ্ছে রাখি পূর্ণিমা উৎসব, মহৎ উৎসব। আমরা একটাই বার্তা দিতে চাই, আমরা সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ সবাই একসাথে। এখানে সর্বমত দল নির্বিশেষে, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা একটাই বার্তা দেবো যে আমরা সবাই ভারতবাসী, আমরা একে অপরের প্রতি যে ভালোবাসা সেটা থাকবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
ভোলানাথ সাহা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।